আসসালামু আলাইকুম। এটা হলো একটা বড় খেজুর গাছ, দেখছেন ওই যে কত বড় খেজুর গাছ, কিন্তু একটা জিম গাছের বীজ পরে খেজুর গাছটাকে একদম জড়াইয়ে ধরছে কোলের ভিতরে। এই যে দেখেন কিভাবে ধরছে, একদম শক্তপোক্ত করে। হয়তো একদিন দেখা যাবে গাছটাকে, খেজুর গাছটাকে মেরে ফেলবে এখান থেকে, আর ও ঠিক বেঁচে থাকবে আঁকড়ে ধরে। অন্যকে আঁকড়ে ধরে এরকম অনেকেই বেঁচে থাকে, কিন্তু যাকে চেপে ধরে সে হয়তো এক সময় মারা যায়। দেখেন খেজুর গাছটা, এই যে গোড়াটা কিভাবে জড়াই ধরছে, মনে হয় এরকম গাছটা এই যে গলা টিপে ধরছে দুই পাশ দিয়ে, এপাশ দিয়ে ধরছে এই যে হাতের মতো, এপাশ দিয়ে ধরছে এই যে পুরো, হ্যাঁ একদম গিলে গিলে খেয়ে ফেলতেছে। এই যে দেখেন কত বড় হয়ে গেছে একটা খেজুর গাছের গাছটা। কিন্তু ওই যে খেজুর গাছটা, ও হয়তো এক সময় খেজুর গাছটা থাকবে না, ও ঠিকই বেঁচে থাকবে। এই যে হ্যাঁ, কত বড় হয়ে গেছে, খেজুর গাছটাকে গিলে খাচ্ছে। হ্যাঁ, এরকম পরগাছা অন্যের উপরে ডিপেন্ড করতেছে গাছটি।